জীবন যখন যেমন, তখনই তেমনিভাবে মানিয়ে নেওয়াটাই হচ্ছে প্রকৃত জীবন। আমাদের জীবন চলার পথে নারী জাতির বৃহৎ একটা অংশ হাউস ওয়াইফ হয়েই জীবনটা অতিবাহিত হয়ে যায়। আমাদের সমাজে প্রায় 60% নারী এখনও অনলি হাউস ওয়াইফ। আর আমরা সবাই সে হাউস ওয়াইফকে সবচেয়ে নিম্নমানের সস্তা বস্তু হিসেবেই গণ্য করি। তাদেরকে সম্মান দেওয়াটা আমাদের ইগোতে লাগে, কারণ তারা তো কিছুই না, ঘরে বসে বসে খায়, হাজব্যান্ডের অন্ন ধ্বংস করে, তারা কিছুই না। তারা শুধু শুধু বিলাসিতা করে, রং তামাশা করে, অপচয় করে, সব দোষ নন্দ ঘোষ ওই হাউস ওয়াইফের উপর। বাট কেউ চিন্তাও করে না হাউস ওয়াইফরা কত কাজের চাপে থাকে, কত দায়িত্ববোধের টেনশনে থাকে। সংসারে যারা থাকে তাদের সবার সব কিছু দেখাশোনার দায়িত্ব, তাদের ভালো মন্দ সব কিছু ভাবার, চিন্তা করার দায়িত্ব, সাথে সাথে হাউস ওয়াইফরা কিন্তু যে দায়িত্বটা পালন করে, সে দায়িত্বর তুলনা, সে দায়িত্বর ভার কেউ নেওয়ার যোগ্যতা রাখে না। সেটা হচ্ছে হাউস ওয়াইফরা হচ্ছে মেন প্রডিউসার। কিভাবে? হাউস ওয়াইফরা শুধু সন্তান জন্ম দেয় না, একটা সন্তান গর্ভধারণ থেকে শুরু করে, জন্ম দেওয়া থেকে শুরু করে, সেই সন্তানকে আদর্শে, সুশিক্ষায় সুশিক্ষিত করে জাতিকে একজন স্বয়ংসম্পূর্ণ নাগরিক হিসাবে উপহার দেওয়া পর্যন্ত সম্পূর্ণ ভূমিকাটাই কিন্তু হাউস ওয়াইফদের। অথচ আমাদের দেশে এই হাউস ওয়াইফরাই কিছু না বলে আদৌ অবহেলিত।
আর এই মায়া প্রকৃতির সবুজ শ্যামল রূপের মায়া, এই মায়া নীল খোলা আকাশের উদারতার মায়া, এই মায়া খোলা হাওয়ার মায়া, এই মায়া রকমারি বিচিত্রময় প্রকৃতির মায়া। প্রতিটা সন্ধ্যাবেলা প্রতিটা গৃহের হাউস ওয়াইফরা যারা বাইরে কোনো কাজ করে না, বাইরে যাওয়া আসা তেমন একটা হয় না, যারা ঘরের চার দেওয়ালের মধ্যে হাউস ওয়াইফ ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকে, এই বিকেলবেলাটা তাদের জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামত। এই বিকেলবেলায় তারা অবসরের টাইমে প্রতিটা ঘরে, প্রতিটা বাড়িতে একটু প্রকৃতির সাথে নিজস্ব একাকিত্বভাবে কাটানোর সুযোগ পায়। আর এই প্রকৃতি হচ্ছে সেই ঘরবন্দি হাউসওয়াইফদের একান্ত সঙ্গী। চারিদিকে প্রকৃতির মায়া, সবুজের মায়া, খোলা আকাশ, অপূর্ব, যা আমরা শহরে বসবাসকারী ইট পাথরের যান্ত্রিক শহরে উপভোগ করতে পারি না।
ব্যস্ত শহরে আমাদের ইট পাথরের যান্ত্রিকতার সাথেই কেটে যায়। এ প্রকৃতির শ্যামল মায়া আমরা ওখানে উপভোগ করতে পারি না। বাট গ্রামের প্রতিটা ঘর, প্রতিটা বাড়িই থাকে সবুজ প্রকৃতিতে ঘেরা। আর সন্ধ্যার পর, সূর্যাস্তের পর, মাগরিবের আজানের সময় অপূর্ব লাগে, কেমন জানি মনের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। দিনের আলো অন্ধকারে মিলাতে থাকে এই সময়টা। সেই মুহূর্তটা আমি আসমানের দিকে তাকিয়েই উপভোগ করার চেষ্টা করি। জাস্ট মাগরিবের আজানের সময় আমি সবসময় ছোটোবেলা থেকেই একটু বারান্দায় বসে মাগরিবের এই দিনের আলোটা অন্ধকারের মধ্যে হারিয়ে যাওয়ার সময়টা আমি উপভোগ করি। তো আজ মাগরিবের পর একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কিছুটা শব্দ কানে আসছে, দূর থেকে আজানের ধ্বনি আসছে, আকাশ বিভিন্ন ধরনের রং ধারণ করে সন্ধ্যাবেলায় যেন তার হৃদয়ের লুকানো প্রকৃত মায়াটুকু দিয়ে যায়।